আসসালামু আলাইকুম। আজকে আমাদের বট বিরিয়ানি হচ্ছে। দেখুন তো এটা কিভাবে বানাতে হয়। এই জন্য প্রথমে তেল দিতে হবে আমাদের কড়াইতে, তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, মাংসের মশলা, গরম পানি, ধনিয়ার গুঁড়া, মরিচ, লবণ, আর একটু গরম আর একটু গরম পানি।
জিরে। মশলাটা কষানোর জন্য।
আগে থেকে সিদ্ধ করে রাখা বট দিয়ে দিল। দেখুন আর একটু লাড়াচাড়া করছে। আবারও পেঁয়াজ দিল। এই দেখুন আরেকটু দিল, আরেকটু মাংসের মশলা দিল। দেখুন এটা কেমন হয়েছে। এখন এটা সিদ্ধ হচ্ছে, আরো অনেকক্ষণ হবে লাগছে। বিরিয়ানির জন্য তেল, পেঁয়াজের আগে ব্রেস্তা করে নামিয়ে ফেল। পেঁয়াজ যখন ব্রেস্তা হয়ে গেছে তখন নামিয়ে ফেল। দেখুন তো এটা কেমন হয়েছে, ব্রেস্তা পারফেক্ট হয়েছে নাকি বলুন তো। আমার আম্মু কিছু দারচিনি দিয়ে দিল দিল এখন দিলে এলাচ, এখন পেঁয়াজ, এই দেখুন তেজপাতা, সিদ্ধ চাল, লবণ। ভাজতে হবে অনেকক্ষণ ধরে। চালটা যত বেশি ভাজা হবে তত বেশি ঝরঝরা হবে। দিচ্ছে গরম পানি। দেখুন আরেকটু লাড়া দিয়ে দেখুন বটটা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে না। তারপর এটি ঢেলে দেবে, হয়ে গেল। এখন দেখুন বটগুলো ঢেলে দিচ্ছে। এখন দিচ্ছে বিরিয়ানির মশলা, এই দেখুন। এখন দিচ্ছে পোলাও পাতা। এই দেখুন আরেকটু লাড়া দিচ্ছে পোলাও পাতা দেওয়ার পর। দেখুন এখন লাড়া দিচ্ছে, দেখতে কেমন হচ্ছে বলুন তো। এটা মনে হচ্ছে হয়ে গিয়েছে, হয়নি, এটা আরো হবে। দেখুন অনেক সুন্দর হচ্ছে, কিন্তু এখন এটা হয়নি। আমার আম্মু এখন এটা দম দমে দিচ্ছে। দেখুন তো এটি কেমন হয়েছে। এখন দিল পেঁয়াজের বেরেস্তা, তাহলে এটি সুন্দর ঘ্রাণ আসে। এই দেখুন
ইয়া সরাইলে।
এখন দিচ্ছে ঘি। দেখুন দেখুন তো এটা কেমন সুঘ্রাণ, খুব সুন্দর ঘ্রাণ। দেখুন তো কেমন হয়েছে। দেখুন প্লেটে নিল,
কত সুন্দর দেখতে।
কত কত সুন্দর দেখতে, অনেক ঝরঝরা হয়েছে। আমরা ভাজি করার জন্য অনেকক্ষণ ধরে। আমার আম্মু এখন এটা খাবে, খেয়ে বলবে এটি কেমন হয়েছে।
দেখুন নলা নিল এবং এখন খাবে। এই দেখুন আবার নিচ্ছে, আবারও খাবে।
অনেক মজা বলতেছে।
আমার মা বলছে অনেক বেশি মজা।